আল্লাহ তা আল্লাহ বলেন এই দুনিয়ার দিয়ে তাকে পাগল হই অনা লায়া গুরু রান্না কা তাকল্লুগুল্লা কাফারু ফিল বিলা দি মাতাংকলি সুম্মা চুম্মা ওয়া হুম জাহান্নাম ওয়া বিসাল্মিয়া কাফের বেই মানে রাজে সুন্দর বিল্ডিং বানায় গুলশান বানায় দিয়ে দেখে পাগল হইস না কই নবীর উৎপত্তি রহমতের নবী যদি অহুত পাহাড়ের জন্য দোয়া করতেন আল্লাহ স্বর্ণ দাও দিতেন না কিন্তু নবী বলেন আমি উল্টা দোয়া করছি উল্টা ও দয়ার মালি তুমি আমারে গরিবি হালাতে বাঁচাইও গরিবি হালাতে মরণ দিও কেয়ামতের ময়দানে গরিবদের সাথে হাসর করাইও নবী এই গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখা কষ্ট পাইও না আফসুস করিও না একটু ধৈর্য ধারণ করে যদি চলো এমতের ময়দানে ধনী লোকের পাঁচশো বছর আগে গরিবেরা জান্নাতে যাবি কোন গরিব এই রেল লাইনের গাঞ্জা খড় বড় স্টেশনে আছে কিছু গাঞ্জা খড় এরা 500 বছর আগে যাইবে না এরাতে হাসরের না ডুডার আগই কাইক মা দিত কিছু আসামি আছে না কোডে উডবার আগই থানায় চাইজে যায় আল্লাহ হেদায়েত দান করুন আমিন এবার একটু বাস্তবে হিসাবটা মিলাইয়া মোনাজাত দেই বাস্তবে একটু হিসাব মিলাই আচ্ছা আপনারা যারা দুনিয়া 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 কইরা নামাজ ছাড়ছেন রোজা নাই পর্দা নাই হালাল নাই বলেন আপনারা কত উপরে আছেন আর আমরা যারা আল্লাহর মোহাব্বত নেওয়ার চেষ্টা করি দাঁড়ি রাখবো টুপি বলি হালাল খাই বেপর্দায় চলি না বলেন আমরা আপনাদের থেকে কত নিচে নেমে গেছি বাস্তবে একটু বলেন না বলার সাহস আপনার নাই চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ এমপির মেয়াদ শেষ মন্ত্রীর মেয়াদ শেষ বিসিএসপির মেয়াদ শেষ কিন্তু আখেরাত ওয়ালা উলামায়ে কেরামের চেয়ারের কোনো মেয়াদই নাই শেষ হবে কি এ চেয়ারের কোনো মেয়াদ আছে না কেন টাকা দিয়া সম্মান কিনলে প্রথমে ফুলের মালা ফাইনালে জুতার মালা আর আমার মাওলার দেওয়া সম্মান যদি নাও তুমি বাদশাহ বাদশা আখেরাতেও তুমি বাদশা আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে দেখা গেছে তোমার খেয়াল নাই মনে নাই আন্তর্জাতিক গজব আন্তর্জাতিক গজব করোনার মধ্যে তাকায়া দেখছো স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ফ্যাক্টরি বন্ধ দোকান বন্ধ সব বন্ধ বন্ধ তাকায়া দেখছো আল্লাহর কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই ট্রিপল মাস্ক লাগায়া বয়া রয়েছে মরবে না কি মাস্ক মরবে না আর সেই সময় মাছ বাদ দিয়ে আমার দেশের টুপিওয়ালারা শত শত করোনার লাশ নিজেরা কাঁদে নিলেন আলেমারা গোসল করাইলেন কাফন পরাইলেন জানাজা পড়াইয়া কবরে দাফন করেছেন ইতিহাস ভুলিয়া যাইও না একজন টুপিওয়ালাও করোনায় মরে না নাখায় ভিক্ষা করছে কয়জন হুজুর কৌ অথচ বহু চাকরিজীবী করোনায় চাকরি ছেড়ে দিছে ব্যবসায়ী ব্যবসা ছেড়ে দিছে কিন্তু একজন হুজুর আগে যেমন ছিল এখনো আছে কোনোদিন ভিক্ষা করেন আমার টাকা দাও বর রাত্রে আমার মালিকের দরবারে কান্না করেছেন হে মালিক সার্টিফিকেটের জন্য লেখা লেখাপড়া করি না তোমাকে পাওয়ার জন্য কোরআন শিখছি তুমি রিজিকের মালিক ইজ্জতের হেফাজত করো আল্লাহর কাছে যখন কান্না করেছেন আল্লাহ ইজ্জতের হেফাজতের জিম্মা নিছেন বান্দা কেন বুঝো না গর্তের পিপিলিকার খানা দেয় উড়ন্ত পাখি সকালবেলা যখন উড়ে পেট বইরা সন্ধ্যাবেলা বাড়ি আসে ওই পাখির খানা দেন আপনাদের নদীর মধ্যে হাজারো কোটি ধরনের মাছ আছে এগুলোর পেটের ক্ষুদা খানাকে খানা দেন জঙ্গলে হাজারো দেন। দামি না আমরা কুত্তার মতো পাগল হইলাম কেন পিপিলিকার খানা যদি আল্লাহ বাসায় দিতে পারে মাছের কাছে যদি খানা দিতে পারে জঙ্গলের প্রাণীর খানা যদি জঙ্গলে আল্লাহ দিতে পারে আমরা তো আল্লাহর প্রিয় মানুষ খানা দিতে পারবে না কেন পাগলের মতো দৌড়াচ্ছ আল্লাহ খানা দিবেন বরকতের খানা এরপরও পাগল কেন মামলা কেন হামলা কেন এই খাওয়া দাওয়ার পেট ঠিকের জন্য কত মা বাবা সন্তানের মারে সন্তান মা বাবারে মারে স্ত্রী স্বামীকে মারে কেন টাকার মালিক হবে বাড়ি গাড়ির মালিক হবে লাভ হইল কি জীবনে বাড়িতে ঘুমাইতে না পারলে বাড়ির বাহাদুরি করে লাভ কি কোটি কোটি টাকা ব্যাংকে রাখছো চোদ্দ গোষ্ঠী খাইতে না পারলেই টাকার বাহাদুরি করে লাভ কি কোনো লাভ আছে আরে আল্লাহর বান্দারা এজন্য আল্লাহ বলেন আমাকে ভয় কর যুব আমি যে এতক্ষণ এত চিল্লাইয়া কথা বলতেছি একবারও কিন্তু বলি নাই আমি পাসকুল্লিওয়ালা বান্দা তোমরাও পাসকুল্লিওয়ালা হও বলছি আমি কওমি মাদ্রাসার সন্তান একবারও বলি নাই তুমি মাদ্রাসায় যাও স্কুলে তালা দাও বলি নাই আমি তাবলিগের লাইনের সন্তান একবারও বলি নাই তাবলিগে যদি না যাও জাহান নামি আমি পীরের মুরিদ একবারও বলি নাই যদি পীরের কাছে না যাও জাহান নামে যাইবা আমি তোমাদের হুজুর বানাইতে আসি নাই রে বাবা আমি তোমাদের আইসি আমার মদিনাওয়ালার আদর্শওয়ালা বানাইতে অর্থাৎ ভালো করে বুঝো আমি তুমি স্কুলে বড় বাধা নাই কলেজে বড় বাধা নাই চাকরি করো বাধা নাই ব্যবসা করো বাধা নাই আমি কলিজা দিয়া দোয়া করি জানি না আমার মতো তোমাদের পক্ষে স্কুল কলেজের ছেলে মেয়েদের পক্ষে এই রকম জোরালো কথা কোনো বক্তা বলে কিনা আমার জানা নাই অযুবক বাবারা জীবনী স্কুল সারবানা কলেজ সারবানা তোমার কাছে আমার প্রাণের দাবি মাদ্রাসায় তোমার আসার স্বপ্ন দেখা দেখলে ভেঙ্গে ফেলো তোমার দরকার নাই আমার দেশে টুপিওয়ালার অভাব নাই মাওলানার অভাব নাই মুফতির অভাব নাই আলেমের অভাব নাই ছাত্রের অভাব নাই আমার দেশে এখন দরকার ডাক্তারের অভাব ইঞ্জিনিয়ারের অভাব প্রফেসরের অভাব অতএব তুমি স্কুল কলেজে লেখাপড়া কইরা ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও এস হও, ওসি হও ডিসি হও চেয়ারম্যান এমপি হও তবে দাবি আমার একটা পায়ে হাত রেখে বলবো বলব না বলতে পারো হাফিজ ভাই বেয়াদ ভবনা তার ব্যাখ্যা কি তিন জায়গায় বেয়াদবি করলে মরার আগে মরে যাবি এক মা বাবার সাথে বেয়াদবি যেন না হয় দুই শিক্ষকের সাথে বেয়াদবি যেন না হয় তিন আলেমদের সাথে বেয়াদবি যেন না হয় মা বাবারে যদি কষ্ট দাও বড়দোয়া লাগলে তুই মরার আগে পঙ্গু হয়ে যাবি শিক্ষকের সাথে বেয়াদবি যদি করো যদি বড়দোয়া লাগে তোর লেখাপড়া জীবন থেকে চলে যাবে যদি আলেমদের মনে কষ্ট দাও বড়দোয়া লেগে যায় চরিত্র চরিত্রের জগৎ থেকে হারায় যাবি আর জীবনে সফল হওয়ার জন্য চরিত্র লাগবে চরিত্র যার খারাপ ও জীবনে কোথাও উঁচু জায়গায় দাঁড়াতে পারবে না তুমি যত বড় ডাক্তার হও তোমার চরিত্র যদি খারাপ হয় শেষ তুমি আর এই চরিত্র ধ্বংস করার একমাত্র বড় মাধ্যম গজবের মোবাইল মা বাবার আর দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের দোয়া নিয়া ডাক্তার হও জীবন সফল হয়ে যাবে আর বেয়াদবি করে যদি ডাক্তার হও তাসলিমার মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে এবার আরো বাস্তবে হিসাব মিলাও আমি যে এতক্ষণ বললাম এবার একটু দেখো তো আল্লাহ চোককান খোলা রাখছে যুবক বাবারা তোমার মতই যুবক জীবনে কোনো দিন মাদ্রাসায় পড়ে নাই আলিফ বা তাও শিখে নাই এমন যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে পা নামাজ পড়ে সত্য কথাটা স্বীকার করো আসেনি আর ওয়াজের দরকার নাই তোমার জীবনের শেষ ওয়াজ তোমার আল্লাহ বিবেক দিছে পশুকে দেয় নাই বিবেকটাকে প্রশ্ন করো তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বলো তুমি কেন পারো না অবশ্যই তোমার কপালে বড় লাগছে অভিশাপ লাগছে জানি কার কারণ তোমার মতো যুবক দেখো নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না বলো তুমি কেন পারো না বেয়াদবি নিওরে যুবক তোমার মতো কত যুবক রে আবার নি পুলিশ এর চাকরি করে পাঁচ বেলার নামাজি বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর পাশক্ত নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুব ব্যবসা করে চাকরি করে নামাজ পড়ে বলো তুমি কেন পারো না শ্রমিকের কাজ করে জমিনে কৃষি কাজ করে তোমার মতো জেনারেল লাইনের মানুষগুলো নামাজ পড়ে তুমি কেন পারো না অবশ্যই তোমার কপালে কারো অভিশাপ লাগছে তুমি পারো না কেন কি বুঝাইলাম এতক্ষণ হুজুর তো গেছি কি হুজুর এই তো গেছি সোজা কথা পেস নাই আমার বয়ান আর আমি পেস বুঝিও না সোজা কথা তোমার মতোই যুবক যাও ঢাকা কলেজে যাও জাহাঙ্গীর নগরে যাও দেখবা যুবক কলেজে যায় মাথায় ভাগরি বড় দাড়ি বড় জামা পিছন দিক দিয়ে তাকাইলে মনে হয় যেন মসজিদের খতিব এই যুবক তুমি কোন মসজিদে নামাজ পড়াও কার নজুবিল্লা আমি তো আরবি পারি না তাহলে তোমার এই হালাত কেন কি তোমার মাথায় ভাগরি দাড়ি বড় জামা বড় আমি ঢাকা কলেজে ভরি এই অবস্থায় বলে হ্যাঁ কেমনে মা বাবার দোয়ার ওলামা একেরামদের নেক নজর লাগাইছি এরপরে কয় আমি কলেজে যাওনি কয় যাই সমস্যা হয় না হ্যাঁ হয় কি সমস্যা কয় কলেজে গেলে সব শিক্ষকেরা খালি আমারই দোয়া করে ছেলেটা বড় ভালো মানুষ শিক্ষিকারাও দোয়া করে কিন্তু তোর ক্লাসে মাইয়া নাই আছে মাঝে মাঝে তোর বন্ধু বান্ধবী আড্ডায় ডাকে না কা ডাকে আল্লাহর কুদরত যখন আমার বন্ধুরা ডাকে চল আমরা একটু আড্ডা দিব আল্লাহর কুদরত মাইয়ারা আমার পক্ষে দাঁড়ায় কয় ও আল্লাহর লাইনে আছে তো আরে ডিস্টার্ব করিস না ছাইড়া দে বানায় হারাম আমি বলছি না কপালে তোর অভিশাপ লাগছে বয়স কত পঁচিশ মরে গেলে মা খুশি বাপ খুশি কারণ যেই কষ্ট মা বাবারে দিছ এই মোবাইলের আকাম ফুয়ে তুই মরলে তোর মা খুশি হবে বলবে না কিছু মনে মনে খুশি হবে একটা বিপদ গেছে এবার বুঝ তোর কপাল কত খারাপ জীবনে কামাই করেছে বদ্ধ চরিত্র এত খারাপ শিক্ষকের সাথে মেয়াদুবি মা বাবার সাথে মেয়াদুবি এলাকার মুরব্বীদের সাথে মেয়াদুবি একটা মানুষ তোকে দোয়া করে না এই পরিমাণ অভিশাপ তোর কপালে যে তোর মতো যুবক একই ক্লাসে পরে নামাজ করে। দাঁড়িয়েওয়ালা তুই পারো না কেন আমি তো হুজুর হইতে বলি নাই আমি তো ডাক্তার হতে বলছি আমি তো ইঞ্জিনিয়ার হতে বলছি আমি তো সাংবাদিক হতে বলছি আমি তো প্রফেসর হতে বলছি দাবি করছি একটা বেআ হবা না বাস আমার দাবি একটা তাহলে মরার আগে মন পঙ্গু হয়ে যায় হেদায়তের মালিক আমার আল্লাহ আঘাত করার জন্য বলছি বিবেক আছে বিবেকটাকে একটু নাড়া দেওয়ার জন্য বলেছি হয়তো আমার ভাষা একটু শক্ত হয়েছে আল্লাহর অস্তে ক্ষমা চেয়ে নিলাম আমাকে মাফ করে দিয়ে ও মুরব্বীরা ও বাবাজিরা ও পর্দারা আম্মা জানেরা আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম এগুলো কোনোদিন বাস্তব হবে না যদি আপনারা মা হইয়া সন্তানের জন্য দোয়া না করেন চেষ্টা না করেন কারণ গাছ ভালো হলে তো ফল ভালো হয় মা বাবার যদি চেষ্টা থাকে তো সন্তান ভালো হবে এই দুনিয়ায় যত ভালো ভালো সন্তান আসছে সব মায়ের অবদান ওসি সাহেবের ব্যবহার ভালো খোঁজ নিয়ে দেখেন তার মা ভালো ডিসি সাহেবের ব্যবহার ভালো খোঁজ নিয়ে দেখেন তার মা ভালো এরে আম্মা জানেরা এ কারণেই তো আপনাদের দাম আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায় কেরামদের মায়ের মতো মা আপনারা খাদি যারা দি আনহার মতো দামি নারী ফাতেমার দি আল্লাহ আনহার মতো দামি নারী আয়েশার দি আল্লাহ আনহার মতো দামি নারী এরে আম্মা জান আপনারা তো ইসমাইল নবীর মা হাজরা আলাই হাসানামের মতো দামি নারী আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাই হাসানামের মতো দামি নারী আপনারা তো ও

আম্মা জানেরা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারতেন না স্বামীর জন্য দোয়া করতেন নামাজ পড়ে আর স্বামীরেও নামাজের দাওয়াত দিতেন আর যদি স্বামীরে বুঝাইতেন স্বামী খাইয়া থাকি না খাইয়া থাকি মা বাবার কষ্টের সংসার মায়া ত্যাগ কইরা তোমার সংসারে আসি আমি খাইয়া থাকলো আসি না খাইয়া থাকলো আসি স্বামী তোমার কাছে আবদার হলো জীবনে হারাম কামাই করবা না হারাম টাকার মাল ঘরে আনবা না মা যদি বুঝাইতেন কোন স্বামী জীবনে হারাম মাল ঘরে নিত না সন্তানটারে যদি বুঝাইতেন এই বাবা আলেমদের সাথে মুরব্বীদের সাথে শিক্ষকের সাথে কোনোদিন বেয়াদবি করবি না মা যদি বুঝাইতেন সন্তানের কলিজার মধ্যে মায়ের কথাটা লালন করত এই দুনিয়ায় মায়ের কারণে সন্তান ভালো হয়েছে এরে আম্মা জানেরা মনে কি চায় না একটা ভালো সন্তানের মা হয়ে যাবেন ডাক্তার বানাবেন আদর্শ ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন আদর্শ ইঞ্জিনিয়ার আপনার সন্তানের আচরণে যেন সবার দিল শান্ত হয় দিল খুশি হয় দোয়া পায় আপনিও যেন সন্তানের কারণে দোয়া পান এখনো সময় আছে তওবা করে নেন জীবনে গুণা তো কম করেন নাই আপনার মতো কত মা এখনই অঞ্চলে আছে বেপর্দায় চলে না নামাজ সারে না আপনি কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন আর নামাজ সারবেন না বেপর্দায় চলবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর মেহনত করবেন বাবাজিরা আপনারাও যদি একটু তওবা করেন আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে আপনি কেন পারবেন না এখন থেকে তওবা করেন যুবক বাবারা আল্লাহর কাছে তওবা করে জীবনে আর নামাজ ছাড়বা না দাড়ি কাটবা না বেপর্দায় চলবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামা একেরামের দোয়া নিয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মতো চলবা জীবনে তো গুণা কম করো নাই মনে রে বুঝাইয়া আল্লাহ আল্লাহ কম নাই, মনে কেটে ফেলেছি কেউ বাধা দিলেও মানি নাই মনে চাইছে নামাজ পরব না পড়ি নাই কেউ দাওয়াত দিলেও যাই নাই মনে চাইছে পার্কে যাবো দৌড়ায় গেছি আর কত কোন দিন মরণ হবে জানা নাই এখন থেকে আল্লাহ তওবা করে নিলাম তওবার মতো যদি অন্তর কারো তৈরি হয় মুনাফে কি যদি অন্তরে না থাকে মরিয়া গেল আর নামাজ সারবানা দাড়ি কাটবা না বেপর্দায় চলবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবা তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফে কি না থাকে

يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان وَدَيَّرْ ماليك قنا هرمزا يا ابن الدر هزيك ওলামাই কারাম মুরব্বী হাজি সাহ ব্যবসায়ী চাকরিজীবী ছাত্র ভাই যুবক বাবারা পর্দারের মা বোনেরা আমরা সবাই গুনার বোঝা নিয়ে আপনার দর হাজির তওবার নিয়ত করেছি আর গুনা করবো না রে আল্লাহ আর নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপর্দায় চলব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামাই কেরামের পরামর্শ নিয়ে নবীজির তরিকায় চলব আমাদের তাও কবুল করে নে দাওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন জীবনের গুনাহ মাফ করে দেন মাহফিল কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন আয়োজনকারী সহযরিতাকারী দানসদকাকারীদের কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন মাbounding কবুল করে আবেদা পর্দাওয়ালা বানায়া দেন সন্তান গুননেককার বানায়া দেন লেখাপড়া যারা করে परीक्षार्थी کامیابی দান করে আমার কলিজার যুবকদের দিনের খাদিন বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন অভাবীদের অভাব দূর করে দেন আয় আল্লাহ সুন্নাতওয়ালা জীবন দান করেন নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবাও নাই অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায়া দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায়া দেন অসুস্থ যারা সুস্থতার তার নিয়ামত বাড়ায়া দেন নবীজির মোহাব্বতে দিনের নিসবতে আওয়াজ